উপস্থিত সম্মানিত প্রিয় গানের আশেকান জাকেরান, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন সকলের প্রতি জানাই আমি আমার হৃদয়স্থল থেকে সালাম, শ্রদ্ধা এবং ভালোবাসা, এবং সে সাথে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। আমি একটি কালাম নিয়ে হাজির হলাম। এই কালামটি লিখেছেন আমারই ফুবা সুফি শামসুজ্জামান, ইসলামপুর জয়পাড়া, দোহার, ঢাকা। তার লেখার একটি গান বাদ্যযন্ত্র ছাড়াই আমি আপনাদের সম্মুখে নিয়ে আসলাম। এই লেখার খুব মূল্যবান বাণী, আশা করি মনোযোগ সহকারে শুনলে আপনারা কিছুটা হলেও উপলব্ধি করতে পারবেন এবং জ্ঞান অর্জন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। তোরা পর কোরআন ধ্যান করে, হায়রে পর কোরআন তয় করে, ওরে হামিমের কোরআন লৌহ মাহফুজে আছে, হামিমের কোরআন লৌহ মাহফুজে আছে। সেথায় যে গিয়াছে সে পায়াছে, যে গিয়াছে সে পায়াছে, কোরআনে বুলবুলতেছে, হামিমের কোরআন লৌহ মাহফুজে আছে। তোরা পর কোরআন তয় করে, তোরা পর কোরআন ধ্যান করে, ওরে হামিমের কোরআন লৌহ মাহফুজে আছে। ওরে জরিন রূপালি মিমের রেখা, আকাশের গা লেখা আছে, জরিন রূপালি মিমের রেখা, আকাশের গা লেখা আছে। তথায় তারাই তারাই সারি গাথা, তারাই তারাই সারি গাথা, চন্দ্ররূপ যে ধরেছে, হামিমের কোরআন লৌহ মাহফুজে আছে। তোরা পর কোরআন ধ্যান করে, হায়রে পর কোরআন তয় করে, হামিমের কোরআন লৌহ মাহফুজে আছে।
ওরে হুবিয়াতের হু শব্দ এসে লামাকামে সে উজ্জয় আছে। হবুয়াতের হু শব্দ এসে লামুকাম এসে উজয় আছে। তথায় লাম আলিফে যুগ হইয়া, লাম আলিফে যুগ হইয়া কলমায় ঝলক মারতেছে। হামিমের কোরআন লৌহ মাহফুজে আছে। তোরা পর কোরআন ধ্যান করে, হাইরে পর কোরআন তয় করে, হামিমের কোরআন লৌহ মাহফুজে আছে। ওরে ফকির দরবেশ অলি যারা, ওই কোরআন তারা পড়েছে। ওরে ফকির দরবেশ অলি যারা, ওই কোরআন তারা পড়েছে। অধীন জামান বলে মজেজিকে, সুফি জামান বলে মজেজিকে ভবে অমর হইয়াছে। হামিমের কোরআন লৌহ মাহফুজে আছে। তোরা পর কোরআন তয় করে, তোরা পর কোরআন ধ্যান করে, হামিমের কোরআন লৌহ মাহফুজে আছে। সেথায় দেবী আছে, সে পায় আছে, কোরআনের বুল বলতেছে। হামিমের কোরআন লৌহ মাহফুজে আছে। হায়রে হামিমের কোরআন লৌহ মাহফুজে আছে। ইনশাল্লাহ আগামীতে আমি চেষ্টা করব শাহ সুফি শামসুজ্জামানের অসংখ্য তত্ত্ব গান লেখা আছে, এই গানগুলো আপনাদের মাঝে আমি স্টুডিওতে রেকর্ডিং করে নিয়ে আসব। এটাই আমার আশা, এটাই আমার পরিকল্পনা। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি। জয় গুরু।